সন্ধ্যা বন্ধুরা, আমি আজকে মানে অ্যান্টি এজিং একটা মাস্ক তৈরি করে দেখাচ্ছি, যেটা খুব দরকার মুখের জন্য। আমার মানে যার যত অনেকের অল্প বয়সেই মুখের মধ্যে এদিকে কুঁচকে যাবে, এদিকে কুঁচকে যাবে, এদিকে কুঁচকে যাবে, পুরো কপাল কুঁচকে যাবে, এরকম হয়। এক একজনের এক এক রকম মানে স্কিন আর কি, সবার এক একজনের কুঁচকে যায়। তো সেটা যাতে না কুঁচকায় বা লাগালে যে কী কী উপকার হয় সেটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যান্টি এজিং মাস্ক। প্রথমে আমি কি করছি, এই যে আগে বললাম, প্রথমে আমি দেখাচ্ছি হচ্ছে কুসুমটা। এই যে কুসুমটা, একটা ডিমের একটা হলুদ যে কুসুমটা, সেটাকে আমি সবচেয়ে আগে আমি এটাকে ফেটিয়ে নিয়ে এক চামচ ডিমের কুসুম আমি সবার আগে কি করব, মুখে লাগিয়ে নেব, খালি কুসুমটাই। তারপরে আমি দেখাচ্ছি। মুখটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আমি তো রোজই বলি এক কথায়, স্কিনে কিছু লাগাবার আগে মুখটাকে সানস্ক্রিন দিয়ে ইয়ে দিয়ে হোক, ফেস ওয়াশ দিয়ে হোক, আর যে কোনো কিছু দিয়ে হোক, আর সানস্ক্রিন মুখে কিছু লাগানো যাবে না, ওটা দিয়ে মুখটা পরিষ্কার করে নিয়ে তারপরে এটাকে লাগাতে হবে। প্রথমে ডিমের কুসুমটা সারা মুখে লাগিয়ে নিতে হবে। এটা হচ্ছে অ্যান্টি এজিং মাস্ক। হয়ে গেল, সারা মুখে লাগিয়ে রেখে দিলাম এটা। আর ঠিক 5 মিনিট পরে মুখটা একটু ড্রাই হবে, একটু টানবে মুখটা, 5 মিনিটে মুখটা টেনে যাবে, তখন এটাকে ধুয়ে ফেলবো। করছি, মুখটাকে মুছে নিচ্ছি, একটু শুকিয়ে শুকিয়ে গেছে।
হয়ে গেল, মুখটা মোছা হয়ে গেছে আমার ভালো করে। এইবার আমি কি করব, এইবার করছি এই যে ডিমের যে প্রথমে আমি নিচ্ছি দুধ, 1 চামচ দুধ, এই যে 1 চামচ দুধ নিয়ে নিচ্ছি, এই যে 1 চামচ দুধ নিয়ে নিলাম, 1 চামচ দুধ নিলাম। ডিমের কুসুমটা যেটা ছিল ওইটা 1 চামচ নিয়ে নিলাম, এই যে 1 চামচ, 1 চামচ ডিমের কুসুম, ডিমের কুসুম 1 চামচ নিয়ে নিলাম, দুধ 1 চামচ নিয়ে নিলাম। এবার এর মধ্যে নেব কফি, 1 চামচ কফি নিয়ে নিলাম, 1 চামচ কফি নিয়ে নিলাম, 1 চামচ বেসন নিয়ে নিলাম, 1 চামচ বেসন নিয়ে নিলাম। এইটাকে ভালো করে গুলে নেব। হয়ে গেল। এবারে আমি এটা লাগিয়ে মুখে 10 মিনিট বসবো। এবার আমি মুখটা হয়ে গেল। এইবার আমি কি করছি, এটা কি করছি, আগে আমি মুখটাকে একটু ভালো করে ম্যাসাজ করে নিই। এবার আমি কি করব, এই যে ডিমের যে কুসুমটা, কুসুম যেটা আমার থেকে যাবে 1 চামচের মতো রেখে দেবো আমি, লাগাবো না পুরোটা, ওইটা হাতে নিয়ে এরকম হাতে নিলাম, নিয়ে ওইটা দিয়ে এর উপরে ম্যাসাজ করব। হাফ চামচের মধ্যে এরকম রাখলেই হবে। লাস্টে এটা শুকিয়ে যাবে যখন মাছটা, তখন এটার মধ্যে ওপর দিয়ে ডিমের কুসুমটা দিয়ে সারা মুখ ম্যাসাজ করে নেব।
হয়ে গেল, 5 মিনিট থাক মুখটা, তারপরে আমি এটাকে ম্যাসাজ করব। 5 মিনিট শুকাবে। আবার ওটা ভীষণ ভালো অ্যান্টি এজিং, এটা যদি ব্যবহার করতে পারে না, মুখের মধ্যে সহজে কুচকানোর দাগ পড়বে না কোনোদিনও। সারা মুখে আমি মুছে নিলাম, হয়ে গেল মুখটা মোছা। এবার আমি কি করব, টোনার দেবো মুখে। এই যে লেবুর আর জলের যে টোনারটা আমি করে রেখেছিলাম, সেই টোনারটা এবার আমি সারা মুখে দেবো। এবার কি করছি, টোনারটা টোনারটা দিয়ে দিলাম সম্পূর্ণ মুখে, টোনারটাকে একটু মালিশ করে লাগিয়ে নিলাম। হয়ে গেল অ্যান্টি এজিং মুখের জন্য আমার লাগানো। এবার যখন টোনারটা শুকিয়ে যাবে, টোনারটা দিলাম তো ভালো করে বসিয়ে দিলাম টোনারটাকে মুখের মধ্যে। এবার যখন টোনারটা শুকিয়ে যাবে মুখের মধ্যে, নিজে মনে গিয়ে শুকিয়ে যাবে টোনারটা, এর আগেও বলেছি, তখন এটাকে এই নিভিয়া সফটটা নিয়ে সারা মুখের মধ্যে একটু লাগিয়ে দিতে হবে। যে কোনো আমি যেগুলো ব্যবহার করছি, যেগুলো আমি মুখের জন্য ব্যবহার করবো, যে কোনো কিছু অ্যান্টি এজিং ব্যবহার করি, কি এমনি মাস্ক অয়েলি স্কিনের জন্য ব্যবহার করি, ড্রাই স্কিনের জন্য ব্যবহার করি, যেটা আমি ব্যবহার করছি সেটা সবসময় আমি রাত্রেবেলা, হয় রাত্রেবেলা নাহলে ঘরে থাকতে হবে, এটা মেখে রোদে দেওয়া যাবে না। ব্যাস হয়ে গেল অ্যান্টি এজিং আমার। কোনো চট করে অ্যান্টি এজিংটা ব্যবহার করে নিলাম। এগ, এটা এগের হলুদটা, সাদাটা সরিয়ে রাখতে হবে। সাদা দিয়ে যে কোনো কিছু একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে ডিমের অমলেট করেও খাওয়া যায়, কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে এটা করতে হবে, এটা ডিমের হলুদটা দিয়ে করতে হবে, কুসুমটা দিয়ে। এটা তো কেমন লাগলো সেটা জানিও, কেমন লাগলো, আর কমেন্ট করে বলো, আর শেয়ার কমেন্ট আর শেয়ার করে দিও, লাইক করে দিও একটা। আর হচ্ছে যারা নতুন আছো, যারা নতুন এসো, তারা একটা করে সাবস্ক্রাইব করে দিও। আজকে তাহলে চললাম, টাটা। আবার নতুন একটা কিছু টিপস নিয়ে তোমাদের কাছে আসবো, যেটাতে তোমাদের সবার ভালো হবে, আমার সাথে সাথে তোমাদেরও ভালো হবে।